আপনি কি প্যাকেটজাত দুধ ফুটিয়ে খাচ্ছেন? তাহলে কিন্তু অজান্তেই আপনি ডেকে আনছেন বিপদ, জানাচ্ছেন এ বিষয়ে বিশেষজ্ঞরা। দুধ হলো ক্যালসিয়ামের পাওয়ার হাউস। ছোট থেকে বড় হওয়ার প্রধান শারীরিক স্বাস্থ্য উপকারিতা হলো দুধ। বিশেষত হাড় এবং জয়েন্টগুলির জন্য দুধে থাকা ক্যালসিয়াম স্বাস্থ্যের জন্য উপকারী। যেহেতু আজকাল তাজা দুধ পাওয়া সহজ নয়, তাই বেশিরভাগ পরিবার প্রতিদিনের প্রয়োজনে প্যাকেটজাত দুধের উপরই নির্ভর করে থাকেন, সেটি টেট্রা প্যাক হোক বা প্যাকেট। অনেকেই আছেন এই প্যাকেট জাতীয় দুধ ফুটিয়ে খায়। তবে এখনই সাবধান হন, এই প্যাকেট জাতীয় দুধ ফুটিয়ে খাওয়া বন্ধ করতে হবে বলছেন বিশেষজ্ঞরা। কেন প্যাকেট জাতীয় দুধ ফুটিয়ে খাওয়া উচিত নয়? প্যাকেট জাতীয় দুধ পাস্তুরাইজেশনের মধ্য দিয়ে যায়, একটি চিকিৎসা প্রক্রিয়া যা খাদ্যের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এটি খাওয়া নিরাপদ এবং এর শেলফ লাইফ বাড়ানো যায়। বিশেষজ্ঞদের মতে avian influenza virus, mycobacterium, listeria এবং ক্যাম্পিলোব্যাক্টরকে মেরে ফেলার জন্য দুধকে সাধারণত 71 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়, যা বিভিন্ন অসুখ ও রোগের কারণ হতে পারে। পাস্তুরাইজেশন শুধুমাত্র লিস্টেরিওসিস, টাইফয়েড জ্বর, যক্ষ্মা, ডিপথেরিয়া, ব্রুসেলোসিস ছড়ানোর পেছনে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে না, বরং এটি নষ্ট হয়ে যাওয়াকে ধীরে ধীরে খাদ্যপণ্য শেলফ লাইফকে প্রসারিত করে। চিকিৎসকরা বলছেন, যেহেতু এটি খাবারের স্বাদ বা পুষ্টির মানকে প্রভাবিত করে না, তাই অবশ্যই দুধ ফোটানো থেকে বিরত থাকতে হবে। প্যাকেট জাতীয় দুধ যখন আপনি গরম করে থাকেন তখন কি হয় এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন যে পাস্তুরিত দুধ পুনরায় ফোটানো দুধের পুষ্টির মান নষ্ট করে এবং অন্যান্য সমস্যারও সৃষ্টি করে, যেমন পুষ্টির ক্ষয়। আপনি যখন পাস্তুরিত দুধ 100 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রায় 10 মিনিটেরও বেশি সময় ধরে গরম করেন, তখন পুরো প্রক্রিয়াটি ভিটামিন ডি এর মতো প্রয়োজনীয় পুষ্টিকে হ্রাস করে এবং মেরে ফেলে, যা ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। ভিটামিন বি কমায়। পাস্তুরাইজড পুনরায় ফুটানো দুধে ভিটামিনের পরিমাণ কমপক্ষে 25% কমিয়ে দেয়। প্রোটিনের পরিমাণ কমায়। পাস্তুরিত দুধ পুনরায় গরম করলে তাও হুই প্রোটিনের পরিমাণ কমিয়ে দেয়। হুই প্রোটিন হাড় মেরামত ও মজবুত করতে সাহায্য করে, পেশি সঞ্চালন বাড়ায় এবং ওজন কমাতে এবং কম কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। স্বাদ এবং স্ট্রাকচার পরিবর্তন করুন। পাস্তুরিত দুধ ফোটানো দুধের স্বাদ এবং গঠন পরিবর্তন করতে পারে।